Hello everyone, good evening and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে পাঁচটা পাঁচ। চলো এখন ঝটপট করে রেডি হব। যাবো বলতে তোমাদের দাদা ভাই, আমি আর সোনামা একটু বাইরে যাব। অনেকদিন বাইরে কোথাও বের হওয়া হয়নি, তাই ভাবলাম আজকে একটু যাই ঘুরে আসি। যেহেতু বারটা রবিবার, তোমাদের দাদাভাই ছুটি আছে। এই যে দেখো সমস্ত কিছু বের করে রেখে দিয়েছি। এরপর সোনামাকে খাবার খাবো, তারপরে রেডি হবো। তো চলো সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই শেয়ার করব। ভিডিওর শুরুতে দেখে বা টাইটেল থাম্বনেল দেখে আশা করি তোমরা বুঝে গেছো আজকে আমরা যাব একটু বাইরে ঘুরতে। আসলে যেদিন থেকে আমি জানতে পেরেছিলাম আমি মা হতে চলেছি, তারপর থেকে তার কোথাও বেরোনো হয়নি। আর আজ সোনামায়ের প্রায় আট থেকে ন মাস বয়স হয়ে গেল, তো এখনও পর্যন্ত কোথাও যায়নি। তাই তোমাদের দাদা ভাই বলল চলো একটু বাইরের দিকে ঘুরে আসি। যেহেতু আজকের বারটি ছিল রবিবার, ওর তো ছুটি ছিল। তো তোমাদের দাদা ভাইয়ের মুখে ওই কথাটা শুনে আমি তো খুবই খুশি হয়েছিলাম, কারণ বাইরে ঘুরতে কার না ভালো লাগে। আর তারপর জানো তো আমি লাস্ট বাইরে গিয়েছিলাম একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশে, আর তারপর তো পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশে জানতে পারলাম আমার এই ছোট্ট মাটি আমাদের জীবনে আসতে চলেছে। তো তারপর থেকে ওই প্রত্যেক মাসে ডাক্তার দেখানো ছাড়া আর কোথাও বের হয়নি। আর তারপর যখন আমাদের এই ছোট্ট মাটি হয়ে গেল, তারপর থেকে তার কোথাও যাওয়া হয়নি। তাই আমি তো খুবই খুশি হয়েছিলাম যখন তোমাদের দাদাভাইয়ের মুখে শুনেছিলাম আজকে বাইরে নিয়ে যাবে ঘুরতে। আর সোনামা তো ঘুরতে খুবই ভালোবাসে, তাই ভাবলাম এই মকায় যাই একটু বাইরে ঘুরে আসি। তবে ঘুরতে গিয়ে এমনই অবস্থা হলো, তো ভেবে রেখেছি মেয়ে অন্তত দেড় দু বছরের না হলে কোথাও যাব না। কি হলো না হলো পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পেরে যাবে। ঘুম থেকে উঠে পড়েছিলাম ওই পাঁচটার দিকে, কারণ আমাদের বেরোনোর কথা ছিল সাড়ে পাঁচটার দিকে। তো ঘুম থেকে উঠে প্রথমে ভাবলাম আগে সোনামাকে খাইয়ে দিই, কারণ ও তো বাইরের খাবার কিচ্ছু খাবে না। তাই দেখো ঘুম থেকে উঠে প্রথমে আগে চোখে মুখে আমি জল নিয়ে নিয়েছিলাম, আর সোনামায়েরও চোখে মুখে জল দিয়ে দিয়েছিলাম। তারপরে ওর জন্য বিকেলের খাবারটা তৈরি করে নিলাম। আর প্রত্যেক দিন বিকেলে ওকে তো মুড়ি খাওয়ানো হয়, তবে আজকে ভাবলাম মুড়ি না দিয়ে চিড়েটা দেবো, কারণ চিড়েটা ভারী খাবার, আর আমরা কখন বাড়ি আসবো নিজেরাও জানি না।
তো তাই আর কি সোনামাকে দুধ আর চিড়ে দিয়েছিলাম, মানে ফর্মুলা মিল্ক আর চিড়ে সেদ্ধ। তো সোনামাকে খাইয়ে তারপর সোনামাকেও রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়ে গেছি। এখন আমরা চললাম ঘুরতে। আর কোথায় যাব জানো তো? আসলে আমাদের বাড়ির থেকে ঠিক কুড়ি থেকে তিরিশ মিনিটের দূরে দুর্গাপুরে একটা ইস্কন মন্দির আছে। তো ভাবলাম যাই সেখান থেকে একটু ঘুরে আসি, সোনামায়েরও ভালো লাগবে। আর তোমরা তো দেখলে সোনামা গাড়িতে যেতে কতটা ভালোবাসে, ও কিন্তু খুবই হাসছিল আর এদিকে সেদিকে তাকাচ্ছিল। আর এখন দেখো প্রায় সন্ধে হয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি আমরা বেরিয়েছি কটার সময়। আমাদের বেরোনোর কথা ছিল সাড়ে পাঁচটার দিকে, তবে সেটা আর হয়ে ওঠেনি, কারণ বুঝতেই পারছো ছোটো বাচ্চাকে খাওয়ানো যে কতটা ঝামেলা। আর সোনামা কিন্তু আগে খাবার খাবার সময় এতটা জ্বালাতন করতো না, তবে এখন কিছুদিন দেখছি সোনামা কিন্তু খাবার খাবার সময় খুবই জ্বালাতন করছে। তাই সোনামাকে খাবার খাওয়াতে গিয়ে আর রেডি করাতে গিয়েই দেরি হয়ে গেছে। তবে আমার রেডি হতে বেশিক্ষণ সময় লাগেনি, ওই পাঁচ মিনিটের মতো লেগেছিলো। কারণ আমার জানো তো এই বাইরে কোথাও গেলে রেডি হতে খুব একটা সময় লাগে না, কারণ আমি তো মেকআপ সম্পর্কে সত্যি বলতে কিছু জানিই না যে মুখে এটা সেটা মেকআপ করব। নর্মালি ফাউন্ডেশন ফেস পাউডার মেখে বেরিয়ে পড়েছিলাম। যাই হোক, এখন দেখো আমরা ইস্কন মন্দিরে চলে এসেছি, আর ঠিক সময়ে এসেছিলাম যখন আর কি আরতি হবে। তবে ভাগ্যটা এতটাই খারাপ যে আমরা আরতি দেখতে পারিনি। তার কারণ হচ্ছে ওখানে গিয়ে এত পরিমাপে গরম, আর সেদিন এত গরম ছিল ভেতরে মানে একদমই থাকা যাচ্ছিল না। সোনামা খুবই কান্নাকাটি করছিল, যার জন্য আমরা ওই গেছিলাম, প্রণাম করেছি আর এক মিনিটের মতো থেকে বাইরে বেরিয়ে গেছিলাম। আর ওখানে জানো তো সমস্ত ফ্যানও বন্ধ ছিল, যেহেতু আরতি হবে প্রদীপ জ্বলছিল, তো যার জন্য আরও বেশি গরম লাগছিল। আর সেদিন কিন্তু প্রচণ্ড গুমোট একটা ভাব ছিল। যাই হোক, বাইরে অনেকক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ বলতে দশ মিনিটের মতো। তো এখন মোটামুটি ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাব খাবার খেতে। আর এই জায়গাটাতে দেখো সমস্ত চটি জুতো রাখা হয়, তো আমি আমার চটিগুলো পরে নিলাম। আর তোমাদের দাদা ভাই গেছে যেখানে আর কি বাইকটা পার্কিং করেছিল সেখান থেকে আনতে। ওই যে দেখো তোমাদের দাদা ভাই এখন আসছে। চলো আমরা যাব এবার খাবারের দোকানে। ঘর থেকে যখন বেরিয়েছিলাম ভেবেছিলাম তোমাদের সাথে পুরো মন্দিরটাই শেয়ার করব, কারণ দুর্গাপুর ইস্কন মন্দিরটা এতটাই সুন্দর, ভেবেছিলাম তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। প্রত্যেক দিন তো তোমরা আমার জীবনযাপন দেখো, আমি যেভাবে আর কি বাড়িতে থাকি, তবে ভেবেছিলাম আজকে একটু বাইরে বেরিয়েছি তোমাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করব। তবে প্রথমত গরম ছিল, আর সোনামা না বাইরে ঘুরতে খুবই ভালোবাসে, তবে এই গরমের মধ্যে এত লোকজন দেখেছে না, ও একটু কান্নাকাটি করছিল, যার জন্য আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে গেছি।
সোনা মায়ের জন্য ফিডিং বোতলে জল নিয়ে গিয়েছিলাম, ওকে কিন্তু সময় মতো করে জল খাইয়েছিলাম, যেহেতু বাইরের খাবার খেতে পারবে না। আর এখন দেখো আমরা চলে এসেছি একটা মোমোর দোকানে। এখান থেকে আমরা চিকেন ফ্রাই মোমো অর্ডার করেছি। তবে কি বলতো, আমি একদমই খেতে পারিনি, কারণ গরম গরম যে মোমোটা দিয়েছে আমি খেতে যাব, সোনামা বারবার হাত দিয়ে দিচ্ছিল। আর যেহেতু স্যুপটা ছিল গরম, প্রচণ্ড গরম ছিল, তো ভাবলাম সোনামায়ের যদি লেগে যায় তাহলে মেয়েটা পুড়ে যাবে হাতে, তাই আর কি খেতে পারিনি। তো তোমাদের দাদা ভাই ওই যে দোকানে যে দাদাটা ছিল তাকে দিয়ে প্যাকিং করা করিয়েছে, আমি বাড়িতে গিয়েই মোমোটা খেয়ে নেব। তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর আমরা বেরিয়েছিলাম ওই ছটার দিকে, আর বাড়ি কিন্তু আমরা আটটার মধ্যে পৌঁছে গেছি। আর খেয়েছিলাম বলতে শুধুমাত্র চিকেন মোমোটা তো তোমার বাড়ির জন্য প্যাকিং করা করিয়েছি, আর এগ চাউমিন খেয়েছিলাম, আর একটা বাটারস্কচের কর্নেটো আইসক্রিমগুলো খেয়েছিলাম। তবে আইসক্রিম খাওয়ার সময় আরেক কাণ্ড হয়েছে, সেটা হচ্ছে যখনই আমি আইসক্রিমটা খেতে যাচ্ছিলাম সোনামা বারবার হাত থেকে কেড়ে নিচ্ছিল। আর সেই সময় যেহেতু তোমাদের দাদাভাই মোমো খাচ্ছিল, তো তোমাদের দাদাভাইকেও বলতে পারিনি যে তুমি সোনামাকে ধরো। সেই সময় ভিডিও ক্যাপচার করতে পারিনি, কারণ এক হাতে সোনামা আর এক হাতে আমার আইসক্রিম ছিল, তো ফোনটা আর কোন হাতে রাখবো। আর জানোই তো তোমাদের দাদাভাই বাড়িতে ভিডিও করাই পছন্দ করে না, আর বাইরে গিয়ে তো একদমই ভিডিও ক্যাপচার করে দেবে না, তাই আর কি ভিডিওটা নেওয়া হয়নি। নাহলে ভেবেছিলাম ওই মুহূর্তটা ক্যামেরাবন্দি করব, কারণ সোনামা একদমই আইসক্রিমটা খেতে দিচ্ছিল না, বারবার আমার হাতটা টেনে ওর মুখে ঢোকাচ্ছিল। তো আমি ওকে একটু মতো আইসক্রিমটা চাটিয়েছিলাম, কারণ ও বারবার খেতে চাইছিল আর মেয়ে একদমই খেতে দিচ্ছিল না। যাই হোক, তো আজকে বাইরে গিয়ে ভেবেইছিলাম যে আর অন্তত সোনামাকে এখন বাইরে কোথাও নিয়ে যাব না, মেয়েটা আমার একটু বড় হোক তারপরে আবার বেরোবো। তো এখন দেখো বাড়িতে চলে এসেছি। আর আসার সময় না সোনামা একবার ওই দুধ তুলে দিয়েছিল, মানে যেটা আর কি খেয়েছিল সেটা একটু মতো তুলে দিয়েছিল, যার কারণে বাড়িতে আসতেই আমি যে কুর্তিটা পরে গিয়েছিলাম সেটা জল কাচা করে দিয়েছিলাম। কালকের জন্য আর রাখলাম না, কারণ কালকে ভাবলাম সকালে উঠে তো অনেক কাজই থাকে, তো কালকের জন্য আর ফেলে রাখলাম না। আজকে এসে পরে সমস্ত কাপড় চোপড়গুলো জল কাচা করে দিয়েছিলাম। আর তারপরে বললামই যে আজকে গরমটাও কিন্তু মারাত্মক ছিল, যার কারণে ঘেমেও গিয়েছিলাম, তো একেবারে জামাগুলো জল কাচা করে দিয়েছিলাম। তো এখন ভালো করে জলটা নিংড়ে নিচ্ছি, এখন গিয়ে পরে ঘরের মধ্যে মেলে দেবো, কারণ এখন তো ঘড়ির কাঁটায় প্রায় আটটা দশ পনেরো বেজে গেছে, এখন আর ছাদে কোথায় মেলবো। তাই আর কি এই যে বালতির মধ্যে নিয়ে নিলাম, এখন সোজা চলে যাব আমাদের ডাইনিংয়ে। সোনামায়ের কাপড়গুলো আর ব্যালকনিতে মেললাম না, কারণ এখানেই মেলে দিলাম, আর আমার যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো ব্যালকনিতে মেলে দেবো। চলো এখন এক এক করে কাপড়গুলো মেলে দিই।
তোমাদের ছেলে বা মেয়ে বড় হওয়ার পর কি তোমরা বাইরে কোথাও বেরিয়েছো? মানে অন্নপ্রাশনের পরে এই যেমন ধরো সাত আট মাস বয়সে ছেলে মেয়েকে নিয়ে কোথাও বাইরে গেছো? বাইরে গিয়ে কী কী সমস্যার সম্মুখীন হতে হয়েছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে শেয়ার করবে। আর আমার বাইরে গিয়ে কী অবস্থা হলো আশা করি তোমরা বুঝে গেছো। আমরা বাড়ির থেকে ভেবে গেছিলাম ছটার সময় বেরোলাম, বাড়িতে আসবো সেই সাড়ে নটা দশটার পর। তবে ছটার মধ্যে বেরিয়ে আটটার মধ্যেই কিন্তু চলে এসেছি। এর মাঝে ওই এক ঘন্টার মতো খাওয়া দাওয়া লেগেছে, তিরিশ মিনিটের মতো আসা যাওয়া, আর ওই তিরিশ মিনিটের মতো সময় কাটিয়েছি। এইভাবে দু ঘন্টার সময় আজকে আমরা পার করলাম। তবে যেমনই পার করি না কেন ভীষণ ভালো লাগলো, কারণ আজ তো প্রায় অনেক দিন পর বললামই যে বাড়ির বাইরে বেরোলাম, প্রায় দেড় বছর পর, যার জন্য কিন্তু খুবই ভালো লাগলো। তবে তোমাদের দাদাভাই বলল যে এবার থেকে প্রত্যেক মাসে একদিন করে বেরোবো বাইরে, তাহলে কি হবে, সোনা মায়েরও ভালো লাগবে। তবে বিশ্বাস করো আজকে যে সময়টা পার করলাম অবশ্যই খুবই একটা ভালো সময় বের করলাম। আজ অনেক দিন পর তোমাদের দাদাভাই, আমি আর আমার সোনামা বাইরে গিয়েছিলাম। তবে ওই যে বাইরে গিয়ে যে সমস্যার সম্মুখীন হতে হয়েছে তারপর থেকে আর মনে হয় না যে কোথাও বেরোবো বলে। তবে যদি সব কিছু ঠিকঠাক থাকে অবশ্যই যখনই বাইরে যাব তোমরা তো জানতেই পারবে। এই যে দেখো এখন বাড়িতে এসে মোমোটা নিয়ে নিয়েছি, চিকেন মোমো ফ্রাই করা আর কি আমি বলেছিলাম, কারণ আমার স্টিমের থেকে না ফ্রাইটা খেতে বেশি ভালো লাগে। আর চিকেন স্যুপ দিয়েছিল। আর যে দোকানে খেয়েছিলাম ওই দোকানে কিন্তু আমি দুর্গাপুর গেলেই খাই, ভীষণ ভালো করে সেই দাদাটা যার কাছে আর কি খেয়েছিলাম, খুবই টেস্টি করেছিল। তবে কি বলতো, মানে দোকানে একটা গরম গরম খাওয়া আর বাড়িতে এনে একটা ঠান্ডা খাওয়ার মধ্যে অনেক তফাৎ থাকে। খেতে অবশ্যই ভালো লাগছিলো, তবে মোমোটা যেহেতু ঠান্ডা হয়ে গেছিলো মানে আগের তুলনায় একটু খারাপ লাগছিলো। যাই হোক কী আর করা যায়, সেটাই খেয়ে নেব। তো এখন বসে গেছি মোমো খেতে। যেহেতু চিকেন মোমো ছিল, আমার শাশুড়ি মা তো চিকেন মোমো খায় না, তাই আর কি মা খায়নি। তবে এখান থেকে আমি বাবাকে তিন পিস দিয়েছিলাম আর আমি তিন পিস খেয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।